আজকে চলে আসলাম আমি আমার চাষকৃত অজানা হাইব্রিড ঘাসের জমিতে, যে ঘাসটা বিশ ফুট পানিতে এবং শুকনাতে হবে, উভয় জায়গায় সমপরিমাণ উচ্চ ফলনশীল একটা ঘাস। হয়তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা সামান্য পরিমাণ হলেও উপকৃত হবেন, কারণ এটা চাষ পদ্ধতি, কাটিং এর মান কেমনে কি, এগুলো সব তুলে ধরবো। আপনার সর্বপ্রথম এই ঘাসটা চাষ করতে হলে এটা বিশ ফুট পানি এবং শুকনায় উভয় জায়গায় উচ্চ ফলনশীল ঘাস। দেখেন আমি এই যে চাষ করছি বর্ষার সময় শুরুতে, এই ঘাসটা আপনার সর্বপ্রথম জমিটা তিনটা চাষ দিতে হয়, চাষ দিয়ে চার পাঁচ দিন ফালা রাখতে হয়। চার পাঁচ দিন ফালা রাখলে চার পাঁচ দিন ফালা রাখতে হইব। এই হ্যাঁ, চার পাঁচ দিন আপনার ফালা রাখতে হয়। ফালা রাখলে হয় কি, জমিতে যে আগাছা থাকে, উর্বরতা আছে, এগুলো নষ্ট হয়। নষ্ট হওয়ার পরে প্রতি তিরিশ শতাংশ জমির জন্য আপনার বিশ কেজি ইউরিয়া সার দরকার, পাশাপাশি পনেরো কেজি পটাশ এবং দশ কেজি ড্যাপ সার। এর পাশাপাশি যদি আপনি উচ্চ ফলন চান এবং সর্বোচ্চ প্রোটিন এবং ঘাসের উৎপাদন ভালো চান, তাহলে অবশ্যই আপনি এ ধরনের ঘাসে এরকম ফলন চান, বেশি ফলন বা ঘাস নরম থাকবে, পাতা নরম থাকবে সব, তাহলে আপনার জমিতে আপনার তিরিশ শতাংশের জন্য দুই কেজি ম্যাগমা, দুই কেজি থিওভিট, দুই কেজি গ্রোজিং এবং অবশ্যই তিরিশ শতাংশ জমির জন্য পনেরো কেজি বা বিশ কেজি জিপসার, অরিজিনাল জিপসার, এগুলো সব একসাথে মিক্স করবেন। একসাথে মিক্স করার পরে ফিফটি পার্সেন্ট সার জমিতে ছিটাই দেবেন। জমিতে ছিটাই দিয়া, আমাদের দেশে এক এক অঞ্চলের এক এক ধরনের ভাষা, আপনাদের বোঝার স্বার্থে সহজভাবে বলি, তাহলে গিয়ে ধান যেভাবে চাষ করে, ধান সরাসরি পানিতে, ওই ধান যেভাবে চাষ করে সেম কোয়ালিটিতে আপনারা জমিতে এই ঘাসটা চাষ করবেন। যদি পানি বেশি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি চারা সোজা দিবেন, যদি পানি কম থাকে সেক্ষেত্রে চারা একটু বাঁকা দিবেন। এরপরে যদি মনে করেন যে পানি একবারে কম বা কাদামাটি থাকবে, তাহলে চারা ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট বাঁকা দিবেন। বাঁকা দিয়ে ঘাসটা চাষ করবেন এবং শুরুতে যে সারগুলো নিচ্ছেন আপনি, এই সারগুলো যে থাকবে, মানে ফিফটি পার্সেন্ট বললে বাকি ফিফটি পার্সেন্ট থাকবে। ঘাসটা যখন দশ বারো দিন বয়স হবে তখন ওই বাকি ফিফটি পার্সেন্ট সারটা জমিতে ছিটিয়ে দেবেন। আমি এই ঘাসটা চাষ করছি একমাত্র আপনার এই কাটিং তৈরি করার জন্য। দেখেন এক কি পরিমাণ ঘাস, হয়তো ভিডিওর শেষে যেহেতু এই পুরো সাইডটা ঘুরে ওখানে যাবো, আমার চাষ করা আছে, আজকে দশ দিন না বারো দিন বয়স হয়েছে, কীভাবে চাষ করছি সেগুলো আপনার দেখাবো। তো শুরুতেই বলি, এরপরে আপনি আপনারা যখন ঘাসটা দশ বারো দিন দিন যখন দ্বিতীয় ডোজ সারটা দিবেন বা দ্বিতীয়টা কমপ্লিট করবেন, এরপরে আপনার চলে আসবে যখন বিশ দিন পঁচিশ দিন বা হবে তখন দেখবেন জমিতে হালকা পরিমাণ আগাছা আছে। আগাছা পরিষ্কার করে প্রতি শতাংশ জমিতে এক কেজি করে সরাসরি ইউরিয়া সার ব্যবহার করবেন। যেহেতু আপনি ভিটামিন সার, ভিটামিন বলতে ম্যাগমা, থিবিট, গ্রোজিং এবং জিপ সার, এই সারগুলো ব্যবহার করছেন। এই সারগুলোর কাজ হচ্ছে জমির উর্বরতা ঠিক করা, জমির ফসল বৃদ্ধি করা। এই এই ধরনের সারগুলো দেখবেন প্রান্তিক কৃষক যারা আছে তারা বেশিরভাগ সময় আপনার ওই ফসলে ব্যবহার করে, ধানে ব্যবহার করে। এরপর আপনার আপনার ওই যে বিভিন্ন ধরনের ফসল করে, যেমন কলই করে, এই যে আমরা আছে একটা কলই শাক, গরুর জন্য সবচাইতে উপকারিতা, ওইসব মানে ফসল কৃষক বেশিরভাগ ব্যবহার করে, টমেটো বা যারা বাগান করে বাগানের ফসলের জন্য। তো আপনারা ওই পদ্ধতিতে ঘাসটা চাষ করবেন এবং তিরিশ দিনের দিন যেহেতু বা পঁচিশ বা তিরিশ দিন দিন সারটা ব্যবহার করছেন, চেষ্টা করবেন জমিতে সর্বপ্রথম এক মাস দেখেন এই যে মেঘের মতো কালো ঘাসগুলো, আমার এই পুরো প্লটটা আজকে ঘুরে দেখাবো আপনাদের, সব দেখবেন মেঘের মতো কালো আছে। কারণ আমি এই জমিতে আপনার ভিটামিন সার দুইবার প্রয়োগ করছিলাম, ঘাসগুলো আমার কাটিং উপযোগী হয়েছে। আমি ওই মাসে কাটিং করা শুরু করছি। এই কাটিং এর মানগুলো দেখাবো আপনাদেরকে, আসেন। তো যখন আপনার তিরিশ দিন বয়স হবে তখন আবার যেহেতু আগাছা পরিষ্কার শতাংশতে এক কেজি করে ইউরিয়া সার দিলে ঘাসগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং ঘাসটা নরম থাকবে, সফট হবে। দেখেন এই যে কাটিং করার জন্য কাটিং করার জন্য এই ঘাসটা চাষ করে কাটছি, দিয়ে আসলে দেখেন এই হলো আমার কাটিং এর গুণগত মান। আপনাদের মাঝে যে কাটিং গুলো ডেলিভারি দেই বা দিতেছি, এই জমিটা যেহেতু বর্ষার সময় চাষ করছি, এই যে আজকে শুরু করছি আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ করে। তো এই ধরনের কাটিং যাবে, এইগুলা কাটবো, কাটার পরে একটা জায়গায় নিবো, এরপরে এই ঘাসগুলো কাটা হবে, কাটার পরে আপনার চারা বাছা হবে, বাচ্চা যেটা উপযোগী চারা সেটাই আপনাদেরকে ডেলিভারি দেওয়া হবে। উপযোগী বলতে কি বোঝায়, যেমন এই দেখেন একটা ঘাস, এই ঘাসটা কিন্তু সব কাটিং হবে না, যেমন নিচ দিয়ে একটা গিরা বাদ যাবে, এরপর বাকি অংশটা চলবে। এই যে এখানে যে ঘাসগুলো আছে দেখবেন এর মাঝে সত্তর থেকে আশি পার্সেন্ট চারা উপযোগী আছে, বাকিটা ধরেন মাথার অংশ ফালানো যাবে, গোড়ায় কিছু ফালানো যাবে। এক কথায় যেটা চলে, যে চারার মানটা ভালো, ওই চারাটাই আর কি আপনাদেরকে ডেলিভারি দিব। এই দেখেন এগুলো হচ্ছে নতুন ঘাসের চারা। আমরা যে চারা বেচি সবসময় যে চারাগুলো বেচি, চারার দাম নির্ধারণ করি কোন হিসাবে, যখন চারার মান ভালো হয়ে যায় তখন আমরা কম দামে বেচি। আর এ ধরনের ঘাসের চারাগুলোর মান কোয়ালিটি খুব ভালো থাকে, চারা ভালো থাকে। এই ধরনের ঘাসগুলো আপনার বিশ দিন পর লাগাইলেও আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না, মরে না চারা। দেখেন এই যে লাগাইছি, বর্ষার সময় এগুলো চাষ করছি, তো মাশাআল্লাহ সবকিছু নিয়ে খুব ভালো ফলন হয়েছে। কয়দিন আগে জমির জমিতে আর কি পানি দিছিলাম, তো মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো ফসল হয়েছে। এবং এবছর আশা করি এখান থেকে খুব ভালো মানের কাটিং দিতে পারবো। যেহেতু গতকালকে এই দেখেন গত দুই দিন আগে এখান থেকে আর কি ঘাস নিছিলাম, আট হাজারের মতো চারা হয়েছিল এইটুক জায়গায়। আরে বউ
হ্যাঁ।
আসো ভাই, এই সাইডে। আট হাজারের মতো চারা নিয়েছিলাম এইটুক জায়গা থেকে। দেখেন এই যে সামান্য একটু জায়গা, উপরে ঘুরে আসো ভাইয়া। এই যে এই বছর আর কি এখান থেকে খুবই খুব ভালো মানের কাটিং আর কি আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে ডেলিভারি দিতে পারবো। প্রতি বছরই দিই। এই জমিটা খালি আছে, এই জমিটা দেখা গেছে এটা কাটা শেষ হওয়ার আগে আগে হয়তো কয়েকদিনের মাঝে আবার পানি দিব। যেহেতু এবার পানি দিচ্ছে, আবার পনেরো দিন পর জোয়ার আসবে এখানে। এই পনেরো দিন পরে আবার ইচ্ছা আছে এখানে হয়তো চাষ করবো জার্মান ঘাস, কারণ জার্মান ঘাস ওদিক দিয়ে মোটামুটি অল্প কিছু কাটিং আছে। তবে সর্বোপরি একটা ঘোষণা তাহলে কি, সারা বাংলাদেশ এই ফেব্রুয়ারি মাস থেকে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত সব ধরনের ঘাসের কাটিং আমার কাছ থেকে পাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মানে এক কথায় কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি পাবেন সারা বাংলাদেশ। সেটা স্মার্ট নেপিয়া হোক, অজানা হাইব্রিড হোক, জার্মান হোয়াইট হাইব্রিড হোক, এলিফেন্ট, রেড পাকচং, পাকচং, জারাওয়ান, মানে সব ঘাস আপনারা আমার কাছ থেকে সম্পূর্ণ ডেলিভারি মুক্ত পাবেন, মানে কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি একদম। দেখেন এই যে ঘাসগুলো লাগাইছি, আপনারা দেখবেন আমরা যারা কাটিং বিক্রির সাথে জড়িত, সেটা আমি হোক যেই হোক, এরকম ম্যাগের মতো কালো নাই, কোথাও নাই। দেখেন এই যে মেঘের মতো কালো ঘাসগুলো। দেখেন এই যে কয়দিন আগে আপনার জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস লাগাইছি, গতকালকে এখানে এই জমিতে ভিটামিন সার প্রয়োগ করছি।
হ্যাঁ, পিছনে
যেহেতু পানি দিছিলাম, পানিটা নিয়ে গেছে। ভিটামিন সার বলতে আমি যে কথাগুলো বারবার আপনাদেরকে বলি এবং বোঝানোর চেষ্টা করি, যেমন ম্যাগমা, থিওভিট, গ্রোজিং, জিপসার।
তুমি আও।
দেখেন আমি জিপসার ব্যবহার করছি, এই যে জিপসার, জিপসার যেটা অরিজিনাল জিপসার, এটা আপনার থাকবে এই আটার মতো, মানে ময়দার মতো একবার সাদা থাকবে। অরিজিনাল যেটা জিপসার, এটা আপনার ময়দার মতো, একবার ময়দার মতো সাদা থাকবে। আর যেটা আপনার দুই নাম্বার, ওটার কোয়ালিটি আসবে মিডিয়াম। দেখেন আমার এই যে ঘাস বা ওই সাইডে একবারে মেঘের মতো কালো। বিশেষ করে নির্ভর করে আপনার কোন ধরনের জমিতে আপনি কোন ধরনের ঘাস চাষ করবেন। আমাদের দেশে যে ভুলগুলো করে, সর্বপ্রথম যে ভুলগুলো আসে, তাহলে গিয়া আপনার ঘাস চাষ করবে ঠিকই, কিন্তু জমি নির্বাচন করতে ভুলে যায় এবং কোন ধরনের জমিতে কোন ধরনের ঘাসটা চাষ করবে এই জিনিসটা খুব কম মানুষের সতর্ক। দেখেন কয়দিন আগে জার্মান ঘাস লাগাইছি, দশ থেকে বারো দিন হইব, ঘাসগুলো আমার এক ফুট দেড় ফুট উচ্চতা এসে পড়ছে এবং দিনকে দিন শাখাও বাড়তেছে। এই এইগুলো দেখ একটা সময় হয়তো সর্বোচ্চ এক মাস লাগে জার্মান ঘাস কাটার উপযোগী হইতে, যদি পানি থাকে। এখানে যদি পানি থাকতো একটা না বান্দা, তাহলে ঘাসটা খুব দ্রুত বড় হয়ে যেত। এই দেখেন এই বর্ষার সময় এই ঘাসটা চাষ করছে এই অজানা হাইব্রিড।
তখন এখানে তিন ফিট চার ফিট পানি ছিল। যেহেতু আমার নিজের কাটিং, তাই কাটিং কেনা লাগে নাই, বাস ডাইরেক্ট সংগ্রহ করে চাষ করে দিছি, হয়ে গেছে। তা আপনারা চাইলে এই ধরনের ঘাসগুলো আমার কাছ থেকে ডেলিভারি ফ্রি কিনতে পারবেন। সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব, ক্যাশ অন ডেলিভারি। সেক্ষেত্রে আর কি দেখা গেছে অল্প কিছু টাকা অগ্রিম নেই, কারণ অনেক সময় আমার দেশের লোকজন তো আমরা শৌখিন, মাল অর্ডার করার পরে বিভিন্ন সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আমরা কিছু টাকা নেই, সেটা নির্ভর করে আলোচনার মাধ্যমে অর্ডারের উপরে আপনি কত পিস মাল নিলেন। এ হলো অজানা হাইব্রিড ঘাস এবং পাশাপাশি এই হলো জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। তিন দিন আগে পানি দিছিলাম, পানি মোটামুটি এই সাইডে আছে। সিজন জমিতে যত পানি দিই পানি আর জমে থাকবে না। তবে এই জার্মান ঘাসটা যে পানিতে হয়, অজানা হাইব্রিড ঘাসটা পানিতে হয়, এগুলো আজকে আপনাদেরকে বাস্তব দেখাই দিলাম। আপনাদের যেসব জমি পানি জমে থাকে দীর্ঘদিন, ওই সব জমিতে আর কি এ ধরনের ঘাসটা চাষ করতে পারেন, কারণ উচ্চ ফলনশীল ঘাস। দেখেন এই জমিতে পানি দেওয়ার আগে এই ঘাসটা এখানে চাষ করছিলাম এই ডোবায়। ইতিপূর্বের ভিডিওতে আপনারা দেখছেন বা আমার চ্যানেলে আমার পেজে আপনারা দেখছেন, আপনাদের দেখাইছি, এটার মাঝে ঘাস চাষ করা আছে। আর সবচাইতে বাংলাদেশে আলোচিত সমালোচিত পপুলারিটি যে ঘাস দিয়ে মানুষ টাকা কামাই করছে, বদনাম কামাই করছে, সেটা হলো এই American five G Guatemala hybrid ঘাস। এই আপনাদেরকে কাটিং দেওয়ার পরে যে অবশিষ্ট কাটিংগুলো থাকে সেইগুলো আর কি এই দেখেন চাষ করা। এই হলো American five G Guatemala hybrid ঘাস, রাস্তার পারে এই যে সরকারি প্রজেক্ট, এর পাশে চাষ করা। তো সবকিছু নিয়ে দেখা যাইতেছে খুব ভালো ঘাস হয়েছে। এই ঘাসের অল্প কিছু কাটিং আছে, চাইলে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। অল্প কিছু বলতে হয়তো পাঁচ থেকে দশ হাজার চারা হইবে, যেটা ইচ্ছে ছিল আর কয়েকদিন পরে দিব, কিন্তু যেহেতু চাহিদা আছে তাই অল্প কিছু কাটিং আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই American five G Guatemala hybrid ঘাস, এই যে আমেরিকান ফাইভ জি দেখছেন, এই যে জিপ সার দিছি গতকালকে, জিপ সার ম্যাগমা, এই দেখেন জিপ সার ম্যাগমা থিওভিট গ্রোজিং, এই ধরনের সারগুলো গতকালকে দিছি। আজকে এভাবে রাখছি, কালকে এই জমিতে পুরা জমিতে ছিটাইয়ে পানি দিয়ে দিব, পর্যাপ্ত পরিমাণ ঘাসের গোড়ায় পানি দিব যাতে এই ঘাসটার গুণগত মান ভালো আসে, এই ঘাসটা যেন পর্যাপ্ত পরিমাণ সার পায়। কালকে ছিটাই দিব। হয়তো কালকের ভিডিওতে দেখছিলেন, আপনাদেরকে আমি দেখাইছিলাম, আমি সার দিছিলাম, ওখানে ভয়েসটা ক্লিয়ার মতো যায় নাই, সেটা ছিল একটা প্লটে, আর এটা হচ্ছে কি রাস্তার পারে। এই হলো আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এক জবে অধিক পরিমাণ ঘাস আছে। আমরা যে বলি ষাট কেজি সত্তর কেজি বা আশি কেজি ঘাস হয়, বাস্তবিক হয়, তার প্রমাণ আপনাদেরকে দেখাই দেবো ইনশাল্লাহ কিছুদিন পরে। আবার এখানে দেখেন একটা কাটিং থেকে এখানে এখন চারটে পাঁচটা আইছে, এখানে বেশি আসছে। এক সময় এখানে মোটামুটি ভালো ঘাস হবে আশা করি, বাকিটা আল্লাহ ভরসা। তবে আপনারা দোয়া করবেন যেন আপনাদের আস্থা ভালোবাসা ধরে রাখতে পারি এবং খুব ভালো মানের কাটিং যেন আপনাদের কাছে ডেলিভারি দিতে পারি, সেটা জার্মান হোয়াইট হোক আর অজানা হাইব্রিড হোক।
এই রাস্তার পারে কাটিং ডেলিভারি দেওয়ার পর যে অবশিষ্ট অংশগুলো থাকে সেগুলো এখানে চাষ করছি। আর গতকালকে যে গুয়াতেমালা চাষ সার দিছিলাম, পানি দিছি, ওটা হয়তো এক মিনিট সময় লাগবে যাইতে। তো আশা করি সাথে থাকবেন, হয়তো এক মিনিটের মধ্যে দেখাইতে পারবো। আলিম হাওলাদার বড় ভাই মালদ্বীপ, আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি, ভালো আছেন আশা করি বড় ভাই। ক্যামেরা এটা দুর্বল, হয়তো দুই থেকে তিন মিনিট লাগবে আরো। আপনার গুয়াতেমালা একটা প্রজেক্ট আছে, যেটা কালকে ভিটামিন সারগুলো প্রয়োগ করছি, যেমন জিপ সার, ম্যাগমা, থিওভিট এবং গ্রোজিং, এই তিনটে সার দিয়েছিলাম ঘাসের গোড়ায় গোড়ায়। কারণ এই ভিটামিন সারগুলো হয় কি, ইউরিয়া সার বেশি না দিয়ে যদি এই সারটা দেওয়া হয় তাহলে ঘাসের গ্রোথ ভালো আসে, উৎপাদন বেশি আসে, ঘাসের প্রোটিন পার্সেন্টেজ ঠিক থাকে, ঘাস নরম থাকে। আমি যত জমিতে ঘাস চাষ করছি এই দুই বছর যাবত এই সারগুলো আমি ব্যবহার করি। কারণ এই দুই বছর ধরে ব্যবহার করলে হয় কি, এইটা এই সারগুলো ব্যবহার করলে ঘাসের কোয়ালিটি খুব ভালো আসে, উৎপাদন দ্রুত আসে এবং ঘাস মেঘের মতো কালো আসে। এই হলো সেই American five G Guatemala hybrid ঘাস, যেটা বাংলাদেশে সবচেয়ে আলোচিত, সমালোচিত এবং সবচেয়ে বদনামের একটা ঘাস এবং সবচেয়ে প্রোটিন ক্যালসিয়ামযুক্ত ঘাস। এই যে দেখেন, এরকম মোটামুটি এখানে এক বিঘা জমি, এরকম মোটামুটি বেশি না, ছয়টা প্লট আছে, যেগুলো আর কি তিন ফিট, দুই ফুট, পাঁচ ফুট, এক ফুট এরকম উচ্চতা আসছে। হয়তো একটা সময় আরো বড় আসবে। দেখেন এই হলো American five G Guatemala hybrid ঘাস। দেখতে দেখতে শাখাও বড় হয়ে গেছে। ইনশাল্লাহ এখান থেকেও আমি, কারণ যেহেতু কালকে এই দেখেন কালকে এখানে ভিটামিন সারগুলো প্রয়োগ করছি। আর আপনারা হলে করতেন কি, এই ঘাসটা এই যে জমিতে এই সারগুলো ছিটাই দিতেন। এই সার ভিটামিন সার বা ইউরিয়া সার যদি এই ছিটাই দেন তাহলে কি এই ঘাসের পাতার মাঝখানে পড়ে, আর এই মাঝখানে পড়লে ঘাসগুলো পুড়ে যাওয়ার একটা ভয় থাকে, আক্রান্ত হওয়ার একটা ভয় থাকে, ঘাসগুলো নষ্ট হওয়ার একটা ভয় থাকে। আর বেশিরভাগই ইউরিয়া তো একটা এসিড জাতীয় আমরা জানি, যদি আপনি ছিটাই দিলেন আর যদি এই গ্যাপের মাঝখানে পড়ে, পাতার মাঝখানে, তাহলে ওখান থেকে গলে যাবে, গলে গেলে গাছটা পুড়ে যাবে। এই যে আমার একবার দেখেন, এই যে ক্যামেরা দেখা যায় কিছু কিছু পাতা একটু পোড়া পোড়া ভাব, কারণ এই যে লেবারদের সার দিয়েছিলাম, সার ছিটাই দিছে, ছিটাই দিলে পাতা পড়ে। গুয়াতেমালা ঘাস চাষ করলে আপনার অবশ্যই শুধু ঘাসের গোড়ায় সার দিতে হবে, এছাড়া আর বিকল্প কোনো রাস্তা নাই। ঘাসের গোড়ায় সার দিলে আপনার ঘাস নষ্ট হবে না। যদি দর্শক আপনাদের পর্যাপ্ত সময় থাকে তাহলে আশা করি সাথে থাকবেন। তাহলে আমি ইনশাল্লাহ এখন এখান থেকে আবার দুই এক মিনিট সময় লাগবে আমার যাইতে, যেটা বাংলাদেশের সবচাইতে পপুলারিটি ঘাস বা বাংলাদেশের উন্নত ঘাস বলি বা ঘাসের রাজা বলি, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া, ওই ঘাসটাও আপনাদের সাথে হয়তো শেয়ার করব। এই হলো পানের বর, যেটাকে বলা হয় বরিশালের পানের পর মিষ্টি। না, মিষ্টি করলে ভুল হবে, বাংলাদেশের যত পান আছে এর মধ্যে সবচেয়ে মিষ্টি পান হচ্ছে রাজশাহী, মিষ্টি এবং পানি। আর বরিশালের পান হচ্ছে ঝাল, যেমন তাদের কথাও একটু ঝাল ঝাল, পানটাও বাজে ঝাল। কারণ এখানে ব্যাখ্যা আছে, আপনার রাজশাহী অঞ্চলের পানে এরা যে খড়ি ব্যবহার করে, পান পান চাষ করতে গেলে খড়ি ব্যবহার করতে হয়। ভিডিও শেষ পর্যন্ত থাকলে হয়তো সেটুকু দেখানোর সৌভাগ্য হবে। পানের পরে যারা তিলের খড়ি ব্যবহার করে তাদের পানটা একটু পানসা পানসা আসে, যেটা রাজশাহী অঞ্চল করে, তিলের করে, নারকেলের খড়ি করে, বিভিন্ন খড়ি করে, তারা সর্ষের খড়ি ব্যবহার করে না। আর বরিশাল অঞ্চলে বেশিরভাগ লোকেই আপনার একশো পানের মধ্যে আপনার নিরানব্বই জনই সর্ষের খড়ি ব্যবহার করে। সর্ষের খড়ি ব্যবহার করলে হয় কি, পানটা জাল আসে, অতিরিক্ত হিট আসে, আর পানটা বড় হয় কম, ছোট থাকে, জাল বেশি। এই কারণে বরিশালের পান একটু জনপ্রিয়তা। আর রাজশাহীর পান জনপ্রিয়তা শেষ হয়েছে একমাত্র একটাই কারণ, তাহলে পান অনেক বড় হয়। যেমন বিশ বছর ত্রিশ বছর আগে ছিল সবচাইতে বরিশাল অঞ্চলের গৌরনদীর পান ছিল জনপ্রিয়তার শীর্ষে, যেটা এখন নাই। কারণ ওখানে একটা সময় হিন্দুদের প্রভাব ছিল, তাদের অনেক ব্যবসা বাণিজ্য ছিল, যেটা এখন আস্তে আস্তে কমে গেছে। এই যে এখানে আছে আমার কাঙ্ক্ষিত আলোচিত সমালোচিত ঘাসের রাজা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া, এবং সে তার পাশাপাশি আছে আমেরিকান গুয়াতেমালা, যেটা নিয়ে ইনশাল্লাহ দুই একদিনের মাঝে ক্ষুদ্র খামারের টিম নিয়ে ধারণ করব। ক্ষুদ্র খামারের সাথে বলছি যে ভাই এই ঘাসটা বাংলাদেশে কেউ হইতে পারে না পাঁচ ফুটের উপরে, কিন্তু আমি হয় দেখাবো। যেহেতু এই ঘাসটা আজকে পঁচাত্তর আশি দিনের চাষ করছি, আপনার এখন সাত ফুট আট ফুট উচ্চতা আছে, এখনো সাত ফুট আট ফুট উচ্চতা আছে, অথচ একটা কাটিং বের হয় না ঘাস থেকে। তাহলে চিন্তা করেন ভিটামিন সার প্রয়োগ করলে ঘাসের কি উপকারিতা, হুম ঘাসের কি উপকারিতা তা দেখামু। দেখেন, তুমি থাকো নাই ভাইয়া, এই দেখেন এখানে একটা ঝোপ, এই ঘাসটা আমি চাষ করছি চার ফিট গ্যাপ দিয়া। দেখেন দর্শক, চার ফিট গ্যাপ দিয়ে চাষ করি, তারপরে মাশাল্লাহ এত ঘাস হয়েছে বলার বাইরে। এর মাঝখানে এই American five G Guatemala hybrid ঘাস দিয়ে দিছি। তো দেখেন আমি তো ছোটখাটো মানুষ, তারপর আলহামদুলিল্লাহ সাড়ে পাঁচ পাঁচ ফুট উচ্চতা আছি। আর আমার এই ঘাসটা দেখেন, এই হচ্ছে উচ্চতা, আরো বড় আছে। এটা তো এখানে তো ছাওয়া, এখানে রোদের তাপ পড়ে না, গাছের পাতা পড়ে। দেখেন ওই যে গাছের পাতা সরাসরি, তারপরেও খুব ভালো মান আসছে। আর ওই সাইডে তো মাশাল্লাহ খুব খুবই চমৎকার। তো যাই হোক দর্শক, আজকে অনেক কথা বললাম আপনাদের সাথে, অনেক কিছু শেয়ার করলাম। আশা করি সামান্য পরিমাণ হলো আপনাদের সাথে আমার এগুলো তুলে ধরতে পারছি। হয়তো পরবর্তীতে কোনো এক সময় শুধু এই ঘাসটা নিয়ে দেখাবো, কারণ হাঁটতে হাঁটতে অনেক সময়তে আসছি, অজানা দেখালাম, জার্মান দেখালাম। দেখেন মোটামুটি এই ঘাসগুলো আমি যখন যদি এই ঘাসে দাঁড়াই তাহলে আমার দেখা যাবে না। এবং এই হলো ঘাসের রাজা, বাংলাদেশের সেরা ঘাস গুয়াতেমালা। এই যে প্রত্যেকটা ঝোপ ঘাসের মাঝে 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 রোপণ করা, দেখেন এই যে ঘাসের মাঝে মাঝে রোপণ করছি। আর অনেক মোটামুটি এখানে হাজার বারোশো পিসের মধ্যে ঝোপ আছে গুয়াতেমালার। এই যে চাষ করা, এটাও একটা সময় শাখা প্রশাখা বাদ দেবে দেখেন। যাই হোক, আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।